আদ জাতি ধ্বংস হয়ে যায়। আদ জাতি নূহ আলাইহি ওয়াসাল্লামের মহাপ্লাবনের পর হেজাজির উত্তর পূর্ব এবং ইয়ামেনের মধ্যবর্তী অঞ্চলে বসবাস করত। তাদের নবী ছিলেন হুদ আলাইহি ওয়াসাল্লাম। ধারণা করা হয় তারা প্রায় পঁচিশশো থেকে তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে বিদ্যমান ছিল। আদ জাতি তাদের বিশাল শারীরিক শক্তি, উচ্চতা এবং স্থাপত্যবিদ্যার জন্য সুপরিচিত ছিল। তারা সুউচ্চ স্তম্ভ এবং ইমারত নির্মাণে পারদর্শী ছিল। তারা ছিল অত্যন্ত ধনী এবং ক্ষমতাশালী। তাদের প্রচুর পরিমাণে পশুপালন, কৃষি ও সুপেয় জলের ব্যবস্থা ছিল। এই সমৃদ্ধি এবং ক্ষমতার কারণে তারা অহংকারী হয়ে ওঠে এবং মূর্তি পূজা শুরু করে। নবী হুদ আলাহি ওয়াসাল্লামের আগমন। আদ জাতির হিদায়তের জন্য আল্লাহ তালা তাদেরই মধ্য থেকে হুদ আলাহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পাঠান। হুদ নবী তাদের এক আল্লাহর ইবাদত করার এবং মূর্তিপূজা ত্যাগ করার আহ্বান জানান। কিন্তু আদ জাতি হুদ নবী এর কথা প্রত্যাখ্যান করে। তারা তাকে মিথ্যাবাদী, পাগল এবং দুর্বলচেতা বলে আখ্যায়িত করে। তারা তাদের পূর্বপুরুষের ধর্মের ওপর অটল থাকার জিদ ধরে এবং হুদ নবীকে অলৌকিক কোনো প্রমাণ দেখাতে বলে। তাদের অবাধ্যতা চরমে পৌঁছালে আল্লাহ তাদের ওপর শাস্তি হিসাবে দীর্ঘ সাত বছর বৃষ্টি বন্ধ করে দেন। এতে তাদের জমি শুকিয়ে যায়, ফসল নষ্ট হয় এবং দুর্ভিক্ষ দেখা দেয়। কিন্তু এতেও কারা সতর্ক হয়নি, বরং তারা আরও বেশি অহংকারী হয়ে ওঠে। এরপর আল্লাহ তাদের ওপর এক প্রবল ঝড় পাঠান। তাদের বাড়িঘর, দালান কোঠা এবং তাদের সমস্ত সম্পদ ধ্বংস হয়ে যায়। আদ জাতির কেউই এই মহাবিপর্যয় থেকে রক্ষা পায়নি। শুধু হুদ নবী এবং তার অনুসারীরা আল্লাহর রহমতে বেঁচে গিয়েছিলেন।